দুবাইয়ের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আজকে কথা দিলাম একদম লেটেস্ট অরিজিনাল দুবাইয়ের বোরখা কিন্তু চলে আসার, সবাইকে এই বোরখাগুলো দেখাবো। আমি কথা বলবো না, সরাসরি ভিডিওতে যাব, কেননা আজকে কিন্তু অনেক এক্সক্লুসিভ বোরখা আপনাদের জন্য নিয়ে আসছি। মাশাআল্লাহ, হাতে যে বোরখাটা ধরে আছি এটা কিন্তু fabrics stitching, made in UAE, United Arab Emirates. আর বাদ বাকি এই বোরখাগুলো আপনারা চিনতে পারবেন যদি আপনারা এখানের স্টোনের বোরখাগুলো দেখেন। স্টোনের বোরখাগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানার, আর হাতে ধরে আছে এই বোরখাগুলো কিন্তু অরিজিনাল দুবাই থেকে নিয়ে আসা। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা থাকবে কিন্তু অফার প্রাইস। এগুলো ফ্রন্ট থেকে ওপেন সিস্টেম, বাটন সিস্টেম আছে। কেউ যদি চান এটা লক করে নেবেন, অবশ্যই কিন্তু লক করে নিতে পারবেন। অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো কিভাবে আপনারা বুঝবেন, আমি বলবো যে এই বোরখাগুলো যখন আপনি হাতে নিবেন, এটার কোয়ালিটিটা যে কি পরিমাণ প্রিমিয়াম, আপনি লোকাল বোরখাগুলোর সাথে মিলালে বা যদি এর আগে পরে থাকেন বাহিরের বোরখা, নিশ্চয়ই আপনি বুঝতে পারবেন যে এই বোরখাগুলো কতটা স্পেশাল এবং এক্সক্লুসিভ। দেখেন কাপড় কোয়ালিটি, এটা কিন্তু কোরিয়ান জুম ফ্যাব্রিকের মধ্যে এবং খুবই চমৎকার লেটেস্ট কিন্তু। প্রত্যেকটা বোরখা বাটন ওপেন সিস্টেম, আপনারা যদি এগুলো লক করে নিতে চান সেলাই করে লক করে নেওয়ার সিস্টেম আছে। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন কিন্তু এই বোরখাগুলো। আজকের ভিডিওটা কেউই মিস করবেন না, কারণ আজকে আমি প্রত্যেকটা বোরখা অফার প্রাইজে দেখাবো। ভিডিওর শেষে আমি একদম অফার প্রাইসটা বলে দিব। আর কিভাবে এগুলো আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে কিন্তু ফোন কল দিয়ে মেসেজ দিয়ে বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম এক টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না। মাশাআল্লাহ, কালো এই এমব্রয়ডারিটা দেখেন, এমব্রয়ডারি কিন্তু বাহিরের যেটা হয় একদম পেটানো এমব্রয়ডারি। এই যে এখানে দেখবেন একদম কিন্তু পেটানো এমব্রয়ডারি, হাতে নিবেন এক ফোঁটা ওজন হবে না, এতটা প্রিমিয়াম। আচ্ছা, আমি হেজাব কোয়ালিটি দেখাই। এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা একটা করে বেল্ট পেয়ে যাবেন। এই যে বেল্ট দেখছেন, এরকম কিন্তু বডি শেপের জন্য বেল্ট পেয়ে যাবেন। যারা বেল্টটা পরতে চাইবেন পরতে পারবেন, না চাইলে পরতে হবে না। খুবই সুন্দর বড় একটা হিজাব আছে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, প্রত্যেকটা কিন্তু আজকে দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি বোরখাগুলো দেখাচ্ছে কিন্তু। মাশাআল্লাহ, এই বোরখাটা দেখেন কতটা স্পেশাল এবং রাজকীয়, খুবই সুন্দর কিন্তু। আর এই ফ্যাব্রিক গুলো পরলে কিন্তু ফ্যাব্রিকের ফ্যান হয়ে যাবেন, এতটা আরামদায়ক কিন্তু এই ফ্যাব্রিক গুলো। অনেক লেটেস্ট ডিজাইন দেখাচ্ছি, মানে অনেক লেটেস্ট ডিজাইন দেখাবো, দেখে আপনারা শেষ করতে পারবেন না যে এত পরিমাণ কিন্তু এগুলো ডিজাইন নিয়ে আসছি। এই যে এটা একটা কালার আছে কিন্তু, দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একদম কিন্তু স্পেশাল ভাবে আপনাদের জন্য অর্ডার করে নিয়ে আসা হয়েছে। খুবই সুন্দর এই মেরুন এমব্রয়ডারিটা দেখেন কতটা চমৎকার। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু একদম আমাদের ইনবক্স করতে হবে। স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আমি কিন্তু এই ভিডিওতে যা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু fabrics stitching made in UAE, United Arab Emirates, Dubai imported. যার যে ডিজাইনটা লাগে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ফ্যাব্রিক্স একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। আর শোরুমে এসে যারা দেখে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু শোরুমে এসে দেখে নিতে পারবেন। এই যে এটা একটা ডিজাইন আছে, আজকে কিন্তু প্রত্যেকের মাথা নষ্ট করা ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর এবং লেটেস্ট কিন্তু এগুলো। অনুষ্ঠান, পার্টি, অকেশনে এর চেয়ে প্রিমিয়াম বোরখা এটা কিন্তু আপনারা নিজেরাও জানেন সম্ভব নয়। তো ভিউয়ার্স, এই আবায়াগুলো অর্ডার করতে এখনো যারা ভাবছেন যে অর্ডার করবেন কিনা, আমি বলবো অর্ডার করে আপনি হাতে নিয়ে যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো লাগে তবে আপনি পেমেন্ট করবেন। কোয়ালিটি যদি ভালো না লাগে আপনি কিন্তু রিটার্ন করে দেওয়ার সুযোগ থাকছে, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে অর্ডার করবেন, ডেলিভারি ম্যান আপনার ঘরে গিয়ে দিয়ে আসবে, আপনি তার থেকে প্রোডাক্টটা নিয়ে খুলবেন, চেক করবেন, ভালো লাগলে পেমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহমেদ জিসান আজকে আমি বিদায় নিচ্ছি এ পর্যন্তই। পরবর্তীতে এরকম প্রিমিয়াম একটা বোরখার ডিজাইন নিয়ে দেখা হবে আপনাদের কাছে। ভালো থাকবেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।